হায়, যদি জান্নাতের শৌক আপনাদেরকে আমি লাগায়া দিতে পারতাম, লোভ লাগায়া দিতে পারতাম, দোয়া করেন না অল্প বলার দ্বারাই যেন আজকে এই মহল্লার যারা শুনতেছে মা বোন, এদের যেন জান্নাতের লোভ লাগে, পুরুষদেরও যেন জান্নাতের লোভ লাগে। কালকে যেন এখানে একটা স্রোত চলে যে সবাই দেখে এরা দৌড়াইতেছে, জিজ্ঞাসা করবে দৌড়াও কেন? কয় জান্নাত ধরার জন্য দৌড়াইতেছি, জান্নাত ধরব। দুনিয়ায় তো এতদিন দৌড়াইয়া দেখলাম, না রাষ্ট্র আমাদেরকে কিছু দিল, না সমাজ আমাদেরকে কিছু দিল, না ভালো একটা নাম আমাদের দিল, না ভালো একটা সোসাইটি আমাদের দিল। আমরা তো শুধু আজ এইখানে কাল ওইখানে, আমরা তো বাসমানি জীবন কাটায়া দিলাম। আমাদের কত লোকই তো বাঁচতে বাঁচতে কবরে চলে গেল, আমরাও তো একদিন বাঁচতে বাঁচতে কবরে চলে যাব। বিদায় হুজুরের কথা শোনার পরে আজকে আমাদের জান্নাতের লোভ লাগছে, আমরা বাসি আর যা করি, আমরা আজকের থেকে জান্নাত ধরার জন্য ছুটলাম। আমি চাই আল্লাহ যেন এরকম একটা পরিবেশ কালকে এখানে বানায়, আপনাদের দিলের ভিতরে যেন আজকে আল্লাহ লোভ লাগায় দেয়। আপনারা জোরে আমিন বলেন না। আল্লাহ যেন আজকে সবার দিলে জান্নাতের লোভ লাগায় দেয়। জান্নাতে ডেলি 70-70 হাজার আইটেম খাবে। আমার মনে হয় এখানের যুবকরাও নেট দেখে, ঠিক না? অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করে, ঠিক না? কিন্তু একজনও মনে হয় এই সমাজের পাওয়া যাবে না ও কোনোদিন বুপে যায় খাইছে, গুলশানের বুপে খাইছে, বনানীর বুপে খাইছে, বারিধারার বুপে খাইছে। বুপ চিনেন? হ্যাঁ, শুধু নেটে দেখে, ঠিক না? কি রাগ হয়ে গেল? শুধু নেটে দেখে আর মুখ দিয়া পানি পড়ে, ঠিক না? যে হয় আমরা তো ঢুকতে পারবো না। এক তো পরিচয় পাইলেও ঢুকতে দিবে না, ঠিক না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহুত জায়গায় আছে লুঙ্গি পরে ঢুকা যায় না। আপনি কোটিপতি হন, লুঙ্গি পরে ঢুকতে দিবে না। লুঙ্গি খুইলা ঢুকতে দিবে, কিন্তু পয়রা ঢুকতে দিবে না। আপনি যদি লুঙ্গি খুইলা যান তো ঢুকতে দিবে। আমি মিথ্যা বলতেছি না, ওনাকে জিজ্ঞেস করেন। লুঙ্গি পয়রা গেলে দিবে না, খুইলা গেলে দিবে।
পরিচয় জানলে ঢুকতে দিবে না, বলবে তুমি আমাদের সোসাইটির লোক না, তুমি খাইতে পারবে না। শুধু ফেসবুকে দেখে যুবক, আর এখানে জ্বালা হয় জ্বালা, ঠিক না? হ্যাঁ, জান্নাতের বুফে 70-70 হাজার আইটেম থাকবে, কোনো বাবরচি পাকাবে না, আল্লাহ কুদরত দিয়া পাকায় সাজায় রাখবে। এক এক বৈঠকে 70-70 হাজার আইটেম খাবে। জান্নাতে কোনো পেশাব নাই, লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন, কোনো পায়খানা নাই। বলবে হজম হবে কি করে? বলে অ্যালকোহলের মতো। অ্যালকোহল যেরকম ওয়েদারের ছোঁয়া পাইলে হাওয়া হয়ে যায়, লোকমা ভিতরে ঢুকায়া আরেকটা যখন ঢুকাইতে যাবে আগেরটা হাওয়া হয়ে যাবে, কখনো এটা ভরতে পারবে না, খালি হয়ে যাবে, আবার খাবে, খালি হয়ে যাবে, আবার খাবে। ও এই এলাকার মানুষ, প্রতি শুক্রবার, আজকে কি বার গেছে? প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, দাওয়াত। একদিন না, আজীবন প্রতি শুক্রবারে দাওয়াত খাওয়াবে। বলেন বাদশার খাওয়া দাওয়াতে কত আইটেম হয়? কত? বাদশাহ যেমন আইটেম তেমন, ঠিক না? বাদশাহ যেমন অনুষ্ঠান যার আইটেম তার পছন্দের, ঠিক না? অনুষ্ঠান কে করবে? আইটেম পাকাবে, কুঠি কুঠি আইটেম কুদরত দিয়া পাকাবে, কুদরত দিয়া। প্রতি শুক্রবারে দাওয়াত খাওয়াবে। হায়, শুধু দাওয়াত খাওয়াবে না, প্রতি শুক্রবারে আল্লাহ বিশেষ পোশাক পরাবে। আল্লাহকে আমরা দেখব কাছের থেকে, আল্লাহকে দেখতে দেরি, রূপ বাড়তে দেরি হবে না। ইয়াসদাদু হুসনা ওয়া জামালা, রূপ বেড়া যাবে, সৌন্দর্য বেড়া যাবে, গঠন বেড়া যাবে, সব বেড়া যাবে। তারপরে আল্লাহ গিফট দিবে, গিফট, পুরস্কার দিবে, গিফট, উপটোকন দিবে। তারপরে ছবির বাজারে ঢুকবে, বাজারে ঢুকবে, কিচ্ছু পয়সা দিয়ে কিনতে হবে না, যেটা পছন্দ ওইটাই নিবে, যেটা পছন্দ ওইটাই নিবে। সর্বশেষ ছবির কাছে যাবে। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে। কি হবে চেহারা? জান্নাতে যখন ফিরবে তো খাদেমরা, মন্ত্রীরা জিজ্ঞাসা করবে, আপনি গেলেন একরকম রূপ নিয়ে, আসলেন আরেক রকম রূপ নিয়া। তো হাসবে আর বলবে, রাআইনা রব্বানা ফাজদাদা হুসনা ওয়া জামালা। আল্লাহর সাক্ষাৎ হয়েছে, যার কারণে সব অপূর্ব বাড়া বেড়ে গেছে।
নারীর বাড়বে, পুরুষের বাড়বে, আল্লাহ খাওয়াবে। আল্লাহ শর্ট করতেছি, লম্বা না কইরা। জান্নাতের সবচেয়ে বড় মজা হলো যা মনে চাবে তা মিলবে, যা মনে চাবে তাই, যা মনে চাবে মা তাস্তাহি আনফুসুকুম। দ্বিতীয় হইল যা চোখে লাগবে ওইটাই পাবে। মনে হয় বুঝাইতে পারি না কি, যেটা চোখে লাগবে সেটাই, মনে হয় বোঝে নাই, যেটা চোখে লাগবে ওইটাই পাবে। চোখে লাগতে দেরি, মিলতে দেরি হবে না। দ্বিতীয় মজা, তৃতীয় মজা জান্নাতের, আল্লাহ লুকায় রাখছে বানায়া আমাদেরকে অবাক করার জন্য। যেমন জান্নাতে সৈকত আছে দুইটা, ডেলি যাবে, সকালে একটায় বিকালে একটায়। যেরম বাংলাদেশে দুইটা সৈকত, একটা কক্সবাজার একটা কুয়াকাটা, জান্নাতও দুইটা সৈকত আছে, একটার নাম বাইদাজ, একটার নাম বাইদাক। দুইটায় যাবে, সকালে একটায় বিকালে একটায়। আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে, কিছু পয়সা দিয়ে কিনতে হবে না। মাছ আইসা নিজের পরিচয় দিবে, আমি কোথায় লালিত পালিত, কোথায় বড় হয়েছি, আমার ভিতরে আল্লাহ কত স্বাদ গোড়া রাখছে। কি আবার রাগ হয়ে যাবেন কিনা? না না, হয়েও যেতে পারেন। যেমন হয় না হাটে বাজারে এমন লেকচার দেয়, যার অসুখ নাই সেও কিনা নেয়, ঠিক না? হ্যাঁ, ঠিক না? কিন্তু ওটার জন্য ভালো ভঙ্গিতে বলতে হয়, ঠিক না? ঠিক না? তো মাছ এরকম বলবে, ও মিথ্যা বলবে না, ও যা বলবে সত্য। এমন বলবে আপনার জিহ্বা দিয়া পানি চলে আসবে। তারপরে বলবে কিরকম খাবি বুনা, যেরকম আপনি খাইতে চান ওরকম হয়ে চলে আসবে। খায়া হাড্ডিটা কাটাটা রাখবেন, আবার চলে যাবে। উড়ন্ত পাখি, কি বলে, অতিথি পাখি উড়তে উড়তে আসবে। যেমন আপনারা মাঝে মাঝে ছুপে ছাপে শীতের দিন দুই একটা ধরেন, ঠিক না? হ্যাঁ, ধরেন না চুপে চাপে? আরে মনে হয় বোঝেন না, সাইবেরিয়ার থেকে যে আসে অতিথি পাখি, অথচ সরকারিভাবে নিষেধ, ঠিক না? জান্নাতে ওই সৈকতে উঠতে উঠতে আসবে, আইসা প্রথম ডানা চাপটাবে, হাজারো আইটেমের খাওন পড়বে, খাবে, তারপরে পরিচয় দিবে আমি আমার গোশত কত মজা, খাবি? তারপরে যেইভাবে খাইতে চাবে ওইভাবে হয়ে আসবে।
হাড্ডি রাখবে, আবার উড়া চলে যাবে জান্নাতে। তো ওইখানে সৈকতে যখন যাবে, ফুর্তি করবে, সুইমিং করবে, ফুর্তি করবে, খাবে, যখন ফিরে আসতে থাকবে তো আল্লাহ একটা বাহির করে ছেড়া দিবে। মনে হয় বোঝেন নাই, ডানা কাটা, ডানা কাটা বোঝেন? হ্যাঁ, দুনিয়ারটার নাম ডানা কাটা কেন জানেন? সারাদিন মানুষে দেখলে ডানা থাকে কোত্থেকে, ঠিক না? কি মনে হয় বোঝেন নাই? জান্নাতেরটা কেউ দেখে নাই, না জিন না ইনসান না ফেরেশতা, আল্লাহ বানায় লুকায় রেখা দিছে। যখন জান্নাতের দিকে ফিরতে থাকবে তো আল্লাহ লুকানের থেকে বের করে ছেড়ে দিবে। প্রত্যেকের সামনে একটা একটা, চোখে চোখ পড়বে তো বুকে লাগবে আর বলবে আনা হুব্বুকু আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, এত দেরি করলি কেন? কবের থেকে তোর অপেক্ষায় বসে আছি। যুবক সকালে এক জায়গায় যাবে, বিকালে আর এক জায়গায় যাবে। প্রতিদিন ফেরেশতাদেরকে বলবে ইনতালিকু ইলা বাইদাজ, নিয়া চলো আমাদেরকে সৈকতে, ওই জান্নাত বানায় রাখছে। হয় হয়, জান্নাতের ভিতরে ঘোড়াও আছে, সুপার বাইক। কি কও যুবক, মনে তো চায় বাইক কিনতে, ঠিক না? হ্যাঁ, কিন্তু কয়জনের কাছে আছে এটা? জান্নাতে সুপার বাইক রাখা আছে, ওয়ালাহু আজনিহাতান, দুইটা টানা আলা, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, জান্নাতে রাখা আছে, সুপার বাইক রাখা আছে। শুধু এইখানেই শেষ না, হাজারো নেয়ামত রাখা আছে। এই জন্যই তো সাহাবায়ে কেরাম পাগল হয়েছিলেন। ওই আরবের মানুষগুলা যারাও বাসমান ছিল, যাযাবরের মতো ছিল, এরাও পাগল হয়ে জান্নাতের পিছে দৌড়ানো শুরু করছে। আজকে নাম নিল আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ি, যারা দুনিয়ার থেকে সুসংবাদ নিয়ে গেছে, কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা। আল্লাহ বলে, বন্ধু ওই পাগলগুলাকে বলা দেন না। যদিও সাহাবাদের শানে এই কথাটা বলা শোভা পায় না, আখেরাতের পাগল। কেউ আবার ব্যাখ্যা করে ফেলবে সাহাবীদের সামনে গোস্তাকি করছে। না না, ওনারা আল্লাহর দেওয়ানা ছিলেন, জান্নাতের দেওয়ানা ছিলেন। আল্লাহ বলে, বন্ধু এত দেওয়ানা, তাহলে ঘোষণা দিয়া দিলাম কুল্লুন ওয়াদ আল্লাহুল হোসনা, প্রত্যেকের সাথে আমার জান্নাতের ওয়াদা।
ওই জান্নাত মিলবে যদি আজকে মন চাহিকে কোরবান করতে পারি, ইচ্ছাকে কোরবান করতে পারি। ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন, যেমন খুশি তেমন চলতে পারি, কোনো বাধা দেওয়ার কারো ক্ষমতা নেই। আল্লাহ বাধা দিবে না, কিন্তু আল্লাহ বলে দিছে তোমার ইচ্ছা স্বাধীনতাকে তুমি লম্বা করতে হবে না। এই সমাজের জন্য বলতেছি, লম্বা করতে হবে না।